ফুলগুলো দেখতে কত সুন্দর, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু মাশাআল্লাহ তার থেকে বেশি মজার হয়। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল, বাজার থেকে এভাবেই কিনে আনা হয়েছে 2 আটি। এখন মিষ্টি কুমড়ার ফুলের যে ডাঁটা ছিল সেগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। এখন ফুলগুলোকে খুব সুন্দর করে বেছে নিচ্ছি, মানে কেটে ভেতর থেকে যে একটা হলুদ অংশ থাকে সেটাকে বাদ দিয়ে দিচ্ছি, আর উপরেও যে ডাঁটার অংশ রয়েছে সেটাকেও আমি ফেলে দিচ্ছি। মানে আমি যেভাবে কেটে নিচ্ছি এভাবেই কিন্তু কেটে নিতে হবে, দেখে বুঝে নিতে হবে, খুবই সহজ। ছুরি দিয়ে আমি এভাবে কেটে নিয়েছি, ভেতরের হলুদ অংশটাকে বাদ দিয়ে দিয়েছি। সবগুলো ফুল কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কয়েকবার করে পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। আমি বেশ কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে ফুলগুলোকে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। এদিকে একটা পাত্রে 2টা ডিম নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচের মতো, 2টা কাঁচামরিচ খুব ভালো করে মিহি কুচি করে দিয়ে দিয়েছি, রসুন পেস্ট কোয়াটার চা চামচ, লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ, লাল মরিচের গুঁড়া কোয়াটার চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচ। এখন খুব ভালো করে সব কিছু মিক্সড করে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যাতে কোনো ধরনের দানা না থাকে, ডিমের সাথে সব কিছু মিশে যায়। এখন দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে চাউলের গুঁড়াও ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু খুবই মুচমুচে হয়। 1 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি বেসন। আমি পরে গিয়ে আরও 1 টেবিল চামচের মতো বেসন ব্যবহার করেছিলাম, আমার কাছে মনে হচ্ছিল একটু বেশি পাতলা হয়ে গিয়েছে এজন্য। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানোর সময় বেটারটা যদি খুব বেশি ঘন হয়ে যায় অল্প একটু পানি ব্যবহার করা যেতে পারে, আর যদি পাতলা হয়ে যায় তাহলে কর্নফ্লাওয়ার কিংবা বেসন আরও একটু অ্যাড করা যেতে পারে। তো আমার বেটারটা একদমই পারফেক্ট ছিল। আমি ফুলগুলোকে দিয়ে খুব ভালো করে বেটারে এইভাবে মাখিয়ে নিয়ে এখন তেলের উপর ছেড়ে দিচ্ছি। খুব সুন্দর কিন্তু কোট করে বেটারটা যদি খুব ভালোভাবে মেশানো যায় তাহলে কোট করে খুবই সুন্দর। আর এটা ভাজতে খুব বেশি সময় লাগে না। একটা সাইড দেখেন কত সুন্দরভাবে হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি, অপর সাইডটাও একই রকমভাবে ভেজে নিতে হবে। দেখেই বোঝা যাচ্ছে যে কতটা মুচমুচে হয়েছে। খেতে যে কি মজার হয়, snack হিসেবে চায়ের সাথে তো খুবই ভালো লাগে। এরকম গরম গরম অবস্থায় মুচমুচে খুবই মজার হয় খেতে, মনে হয় যে ভাজার সাথে সাথেই ফুরিয়ে যায়। এরকম একটা রেসিপি আমার গরম গরম ভাতের সাথে খেতে সব থেকে বেশি ভালো লাগে। আমি ভাজতে ভাজতে অর্ধেক কিন্তু আমার ছেলে মেয়ে খেয়ে ফেলেছে, এত মজার হয়েছিল। তো আমি একটা ভেঙে শেয়ার করছি, দেখেন ভেতরটা কত সুন্দর হয়েছে। বাইরের আবরণ খুবই মুচমুচে আর ভেতরটা জুসি থাকে। আমি তো লোভ সামলাতে না পেরে গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি। আমার কাছে মনে হয় ভাত দিয়ে খেতে অনেক মজার হয়, এজন্য আমি সবসময় ভাত দিয়ে খেয়ে থাকি। তবে আমার বাচ্চারা সবাই শুধু শুধু খেয়ে ফেলেছে।
তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যারা এইভাবে মিষ্টি কুমড়ার ফুল ভাজি করে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ টেস্টি হয়। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।